হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my new vlog. আশা করি তোমার প্রত্যেক ভালো চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর একটা ভিডিও করছি, আর আজকে হচ্ছে জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। তার আগে বলি, এত এত সাজগোজ কেন? সাজগোজের কারণ হচ্ছে বাড়িতে কিছু একটা অনুষ্ঠান হতে চলেছে। তো সেই অনুষ্ঠানটা কি অনুষ্ঠান আস্তে আস্তে জানবে, দাঁড়াও। কালকে গিয়ে আমি একটা বান্ধবীর কাছ থেকে মেহেন্দি পরে এসেছি। বলতে গেলে ও পরিয়ে দিয়েছে আমাকে। একটা একটা কথা চলছিল যে একটু মেহেন্দি পরবো মেহেন্দি পরবো, তো ও বললো যে কালকে আমাকে পরিয়ে দিল। তো এই হচ্ছে পুরো ইয়েটা, এটা ওর হাতে তৈরি মেহেন্দি পুরো। ও হোমমেড মেহেন্দি তৈরি করে। আমি ওর ফেসবুক পেজটা বা ফেসবুক আইডিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, মেঘনা মেহেন্দি বলে। তো সেখানে তোমরা ট্রাই করে দেখতে পারো, ও খুব ভালো মেহেন্দি পরায়। আর এদিকে মা খাচ্ছে চা, যাবে তো? আমিও চা খাই। সকাল হয়েছে অনেকক্ষণ আগেই আমাদের, কিন্তু মার পুজো দিতে দিতে লেট হয়ে গেছে অলরেডি। এখন আবার একটু বেরোবো, তো চাটা খেয়ে নিই, তারপর স্নান করবো, করে তারপর বেরোবো।
পূজা ফুল পাতা একটু মিষ্টি এনে ঘরে রাখবো না।
চলো। হ্যাঁ সেটা আনতেই হবে।
আমি পলকটা দেখি, আমি পাঁচটা সাতটা না
পাঁচটা নিয়ে আসবো, পাঁচ গাছ থেকে পেরে নেবে,
হুম মিঠু খাবে, আমার গাছটা খাবে কলা আমি কালকে করে দিই।
সে তো ফুলের দোকান থেকেই দিয়ে দেবে, জানি আমি।
হুম।
আমি যখনই যাই ও বলে পান সুপারি নেবে না, বৃহস্পতিবার কালকে পুজো। স্নান করা কমপ্লিট, আর এখন বেরোবো, একটু রাস্তায় যাবো। আর কি রোববার দিন, মানে কিছুদিন আগে, দু তিন দিন আগে আমি গিয়ে এই কানটা ফুটিয়ে এসেছি। শুধু এইটা না, এই পাশে একটু করেছি। তো তো আমার কাছে ডিটেলস চাইবে না, কারণ আমি কোনো পার্লার থেকে এগুলো ফোটাইনি। আমি এখন সোনার দোকান থেকে এই কানের দিয়েই কানের ফুটিয়ে পরিয়ে দিয়েছি, সোনা দিয়ে ফুটিয়ে। তো চলো রেডি হই, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। বেরোবো, আবার আসবো। আর দুটোর সময় আমাকে যে সাজাবে সে দুটোর সময় আসবে, দুটোতে। তো চলো রেডি হয়ে যাক। একটু আগে বাড়ি এলাম, বাড়ি এসছি বলতে একটু আগে না, বেশ আধ ঘন্টা আগে বাড়ি এসেছি, দেড়টা নাগাদ বাড়ি এসেছি। এখন বাজে হচ্ছে দুটো। দুটোতেই আমার যে দিদি আসবে তার আসার কথা। আর বাড়ি এসছি, বাড়ি এসে ভাবলাম সব জিনিসপত্র গোছাবো। বাড়ি আসার সঙ্গে সঙ্গেই মানে একজন এসছে যে আমাকে দু তিনটে গ্লাস কেক করে দাও। সেই গ্লাস কেকগুলো তাকে করে দিলাম। কেকটা ভাগ্যিস রেডি করা ছিল আমার কাছে, তো সে করে দিলাম। আর এখন ইয়েতে যাচ্ছি, এখন কি সব গোছাবো। শাড়িটা নামানো হয়ে গেছে, ড্রেস প্রথমে অন্য ড্রেস পরার কথা ছিল, কিন্তু এখন আবার চেঞ্জ হয়েছে, হয়ে অন্য ড্রেস আপ হবে, তো সেটাই রেডি করলাম। শুধু শাড়িটা নামিয়েছি, আর কিচ্ছু নামাইনি এখন। তো চলো, ও আগে খেয়ে নি চলো, তারপর সব নামাচ্ছি। এদিকে এই গোলাপ ফুল, আর এটাকে কি ফুল বলে আমি না ভুলে গেছি নামটা, যাই হোক জিপসি মেবি, ওটাকে জিপসি বলে, তো ওটাই নিয়ে এসেছি। রয়েছে ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা, গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা। আর এইটা হচ্ছে কি বল, এটা হচ্ছে শুটকি মাছ,
আমাদের সবার প্রিয় শুটকি।
এটা হচ্ছে শুটকি মাছ। আর অনেকে হয়তো শুটকি মাছের নাম শুনলে নাক সিটকোবে, এটা এটা আমাদের খুব প্রিয় একটা খাবার, তাই তো, প্রচন্ড প্রিয় একটা খাবার। তো যারা যারা শুটকি মাছ খেতে ভালোবাসো তারা একটু কমেন্ট বক্সে জানিও। তো চলো খেয়ে নিই। মোটামুটি হালকা পালকা,
একটা চেন দিয়েছে, সিম্পল লকেট।
হ্যাঁ দেখছি এই
শুয়ে পড়ো না, এই মেয়েটা না বড্ড উঠছে।
আমি মোটামুটি একটু রেডি হয়ে গেছি, হালকা মতো, হালকা না বেশ মোটামুটি ভালোই হয়েছি, বাকিটা এখনো দেরি আছে। এখনই অনেকে হয়তো বলবে ভূতের মতো লাগছে, না ভাই ভূতের মতো লাগবে না, একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। আর একটু নিচে যাচ্ছি, আমার দু তিনটে জিনিস নিতে হবে। লোকটাকে আমি পরে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে কিরকম কি সেজেছি, বিয়ে বাড়িতে গিয়ে শেয়ার করবো। রেডি হয়ে গেছি পুরো কমপ্লিট, সবাই রেডি, আমি, বোন, মা, দেন বাবা, সবাই রেডি হয়ে গেছি। পিঙ্ক পিঙ্ক লাগছে কারণ ফল সিলিং এর পিঙ্ক কালারের লাইটটা জ্বলছে। আর এদিকে এই যে মা রেডি, মা একটু তাকাও, মাকেও কেমন লাগছে জানিও, আর আমাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। তো তারটার মধ্যে ঢুকিয়ে দাও। একটা ছোট ব্যাগ নিয়েছি, তার মধ্যে শীতের সব জামা কাপড়গুলো, শীতের জামা কাপড় বলতে বোন যা পরেছে ওটা বোনের শীত মানিয়ে যাবে। আমরা অবশ্য গাড়িতে যাবো, গাড়িতে আসবো, কিন্তু রাত্রেবেলা তো ওখান থেকে হেঁটে আসতে হবে বাড়িতে অব্দি একটুখানি, তো সেই কারণে নিয়ে নিয়েছি। মা একটা চাদর নিয়েছে, আমি একটা চাদর নিয়েছি। এই হচ্ছে ব্যাগের জিনিসপত্র, আর আর তেমন কিছু নেই। তো চলো। ও হ্যাঁ, এবার কোথায় যাচ্ছি সেটা তো বড় কথা। যাচ্ছি হচ্ছে আমার দিদির আজকে engagement, আমার জ্যাঠতো দিদির engagement, তো সেখানেই যাচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে দমদম। আরে বাবা পড়েই যাচ্ছি দমদম। তো চলো গাড়ি এসে গেছে শুনলাম। তো ও বাবা আমাকে দেখার জন্য মানুষজন দাঁড়িয়ে আছে, খাওয়া যায়। তো চলো যাই, তারপর তোমার। হ্যাঁ আমাদের পুরো সাজগোজ কমপ্লিট। আর অন্তত ভেবো না যে আমি শাড়ি পরেছি, বাকি লুকটা আমি গিয়ে দেখাচ্ছি, আমি শাড়ি পরিনি, তবে যাই পরি সেটা দেখাচ্ছি। চলো। হ্যাঁ, মা নামুক। ও হ্যাঁ, আমি যার কাছে মেকআপ করেছি তার ফেসবুক পেজটা আমি এখানে শো করিয়ে দেবো, তোমরা ওখানে দেখে নিও। চল সবাইকে টাটা। একবার একটু দেখাও, একবার দেখা দাও, একবার দেখাও। আমি ভিডিও করছি।
ও
বোন একটু দেখা, বোন একটু দেখা।
এই বোন টাকা না।
চলো ও মা, ও মা একটু দেখা।
এই তো গাড়ি। কখন গাড়ি এখন? কখন এসছে গাড়ি?
চলো।
এই বুড়া ইয়েদের বাড়িতে কাজ করতো, কি নাম, আহ, বুবুদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
খেতে দেয়নি সকাল থেকে।
लोग कहते हैं चांद का टुकड़ा हो आप, मैं कहता हूँ चांद टुकड़ा है आप।
आज सजिया वे सारा शहर, आज हो गया वे रब दी मेहर। हाय सजिया वे सारा शहर।
कोई रीत न जाने, मैं तो बस कोई दीवाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग।
নর্মাল পড়াও,
নর্মাল পড়াও।
ও বাবা, দেখেছো সুন্দর মুহূর্ত। कैसा है कौन है वो जाने कहाँ, जिसके लिए मेरे हो।
তো কি জানো,
বেবি কর্ন আর chilli chicken, ওই ড্রাই
dry chilli chicken, paneer satay. আর আমি এই স্টার্টার দেখাচ্ছি কখন?
কি ছিল? পনির সাটে।
হ্যাঁ, দশটা আঠাশে। ওয়াও,
আমারে দেয় নাই।
তোরা দেয় নাই, তা দেবেও না।
দুটো লুচি খেলাম, আলুর দমের একটু কাই দিল, এই দিল, একটু রাইস, চিকেন, দু পিস চিকেন এটুকু এটুকু ওই ঝোল দিয়ে মেখে আর একটা লুচি খেলাম।
হ্যাঁ, বাহ, এটাই ঢেকুর উঠছে এত বড়। বিয়েতে কি উঠবে?
এত কিছু খায় না।
বিয়েতে কি উঠবে?
আমি খুব খেয়ে
হ্যাঁ,
আমাদের এখনো কেক কাটা বাকি, বাকিটা সব হয়েছে মোটামুটি। তোমরা সব
বেঁধে আটকে রেখে দিবি। হ্যাঁ, বছর দিন।
আমার জামাইবাবু ডাকলে বাবা। আরে একদিন হবে ওরকম। আরে সেই আমাদের কাছে। এই হচ্ছে আমাদের মেনু।
চিকেন ফ্রাইড রাইস দিব।
এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। এক্সপিরিয়েন্স কেমন?
খুব বাজে, খুব বাজে,
খুব বাজে। এটাই খারাপ। সাতাশ তারিখ
দেরি আছে।
চলো। বাহ,
এসিটা ছেড়ে দাও।
কমপ্লিট। এসি ছাড়তে হবে না, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে সব।
জানলা খোল, জানলা খোল। এসি দিতে ওই জানলাটা খোল।
সেটা একটু বেশি বেশি হয়ে গেছে।
আমার আমার ঠান্ডা লাগবে, আমার ঠান্ডা লাগবে।
আরে না, ঠান্ডা ঠান্ডা কিছু না এখন।
আমাদের গাড়িতে ওই গাড়িটা আমাদের পেছন পেছন এলেই ভালো হতো।
এই যে ঠিক,
তাহলে
আরে ওরা তো ওই সাইডে ছিল না।
আরে ও ইয়ে করাতে আরো দশ মিনিট আগে আসতে পারতাম।
হ্যাঁ, আর মুখ চকচক করছে হাইলাইটার, এটা ঘেমে গিয়ে।
আজকে রাত্রিরে এখানে বৃষ্টি হয়েছে?
বৃষ্টি হয়েছে জানি না, যাই হোক কিছু একটা হয়েছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার স্কার্টটা নিয়ে এত টাইট করে বাঁধা হয়েছে। যাই হোক আমার চুড়িদারের ওড়নাও খুলে গেছে, লেহেঙ্গার ওড়নাও খুলে গেছে। ও যা তা অবস্থা। যাই হোক মেন কথা হচ্ছে গিয়ে আমার স্কার্টটা এত সুন্দর টাইট করে আটকানো হয়েছিল যাতে না খুলে যায়, কিন্তু সমস্যা হচ্ছে মানে খেয়ে দেয়ে গাড়িতে বসতে পারছিলাম না, এমন অবস্থা। মানে রীতিমতো স্কার্টটাকে আমার কি করেছি আমি জানি না, ছিঁড়েছি না মানে কি করেছি ভগবান জানে। আর আরে ঠিক আছে, পরে দিলেই তো হবে।
এগুলি কানের দিকটা নাও তো। না না, আমি খুলে রেখেছি।
গোল্ড কানে, সোনার কানের দুল না, এর জন্য যে ডুকপুক ডুকপুক করছে হৃদয়।
চলো চলো।
কালকে
চুপ।
বাড়ি কটা বাজে এখন? যাই হোক বারোটা তেরো।
এই শোন না, এ তো তাই, এ তো তাই, একটা প্লেট, একটা প্লেট কম লাগবে তো তাই।
বাবা চলো, আমাদের আজকেরটা কমপ্লিট হয়নি, আমরা নেক্সট বিয়ে বাড়ির কথা ভাবছি। যাই হোক নেক্সট বিয়ে বিয়ে বাড়ি যেদিন হবে সেদিন তোমরা জানবে। এখন চলো বলো, একটু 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 দেখি তোকে।
আজকে আমাকে সুন্দর লাগছে।
হুম, বুঝতে পারছি।
এইসব ছ্যাবলা মনে পারবি না।
হ্যাঁ, আমার আমার গলাটাও খুলে নেমে গেছে, মানে এত কষ্ট আমার জীবন। ও মামা একটু দেখি তোমার, একটু দেখা দাও।
এই মেকআপ কিন্তু এখনো বসে আছে দেখ।
হাত দিবি না, না,
একটু হাত দি, একটু হাত দি।
শয়তানি করছে আমার সাথে। যাই হোক, স্পেশাল thank you Rumpa দি এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আর সেকেন্ড হচ্ছে গিয়ে তোমার কাছে সেজে আমি প্রচন্ড রকম ভাবে স্যাটিসফাইড হই, কারণ তুমি আমাকে খুব সুন্দর করে সাজাও। ও মা, না ও মা, বলো কেমন লাগলো বিয়ে বাড়ি খেয়ে?
এই আমাদের লাইট জ্বলছে না আজকে বৃষ্টি হতে?
বলো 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 বলো, ভালো লাগছে?
ভালো লাগছে।
আমারও খুব ভালো লেগেছে। চলো ভুলভাল কথাবার্তা বলে যাচ্ছি।
তো কালকে তো আর ভিডিওটা শেষ করা হয়নি, তার মধ্যে বাড়িতে কারেন্ট নেই, তাই তো মা? এখন বাজে হচ্ছে এগারোটা কত দশ পনেরো হবে। আমাদের টিফিন টিফিন কমপ্লিট হলো। পাচ্ছে খুব ঘুম, আমার কাল রাতে বাড়ি ঢুকে আমি ঠিকঠাক করে ঘুম হয়নি কালকে রাতে, এখন ঘুম পাচ্ছে। আর কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকে এলাম ভিডিওটা শেষ করব। দুটো জিনিস মিস্টেক হয়ে গেছে, আমি বলতে ভুলে গেছি। যে ফার্স্ট হচ্ছে কি আমি শাড়ি পরবো বলেছিলাম, সেটা আমি শাড়িটা পরিনি, আমি অন্য ড্রেস পরেছিলাম। আর সেকেন্ড হচ্ছে কি বলেছিলাম যে পুরো ভিডিও, মানে আমি যে ড্রেসটা পরেছি সেটা পুরো একটা ভিডিও তোমাদের পুরো ছবিটা একটা দেখাবো, কিছু একটা হবে হয়তো, তো সেটাও নেওয়া হয়নি আমার। এই হচ্ছে অবস্থা শেষমেশ। আমি পরে শর্ট ভিডিওতে আমার ড্রেসের ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে কী পরেছিলাম। আর আমার যদি সব ছবি তোমরা দেখতে চাও, আর আমার অবশ্যই ইনস্টাগ্রামটায় তোমরা, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেটা শো করছে সেটাতে তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর কিছু বলার নেই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা, আমি এখন ঘুমাবো, আমার ঘুমের প্রয়োজন খুব।